S P electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো সামনে দেখা পাচ্ছ একটা প্রেসার বোর্ড। তো এটা যাচ্ছে রায়দিঘি থেকে ভিতরে দমকলের সাইডে। আর এর ফাংশানটা বলে দিচ্ছি বন্ধুরা। তো এখানে পাওয়ার সুইচ করা আছে, আর এটা বক্সের মাস্টার করা আছে, এটা ওয়েট করা আছে, এটা এবিসি তিন রকম বেস করা আছে, আর তিন রকম বেসের অ্যাক্টিভ সুইচ আছে এবিসি, আর হাইলো সিস্টেম আছে। হাইটা এই সির উপর কাজ করবে, ঠিক আছে, হাইটা সির উপর কাজ করবে। আর এখানে horn tweeter লাইন করা আছে, হর্নের মাস্টার করা আছে, সঙ্গে টোন করা আছে। এখানে এইচ ভলিউম মানে হর্নের ভলিউম, আর এখানে টোন করা আছে, ঠিক আছে, মানে চিকচাক আওয়াজটা আসবে। আর এটা হচ্ছে গিয়ে টুইটারে সিঙ্গেল মাস্টার করা আছে, tweeter বলতে সেভেন ফিফটি ফোর ফিফটির জন্য টি ভলিউম বলে যেটা লেখা আছে, ঠিক আছে এটা। আর এখানে যে হর্নে হর্নে যে আউজো ইউনিট চালাও বা পিয়ানো যেসব ইউনিট হয় আর কি, সেগুলো চালানোর জন্য। তো একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে নেবো। তো এর আগে ব্যাকের ফিচার্সটা বলে দিচ্ছি, কী কী ব্যাকের সিস্টেমটা আছে। তো বন্ধুরা, ব্যাকে হচ্ছে গিয়ে দুখানা বক্স আউটপুট করা আছে, দুখানা horn আউটপুট আছে, দুখানা tweeter আউটপুট করা আছে, আর ডাইরেক্ট আউটপুট করা আছে, আর ডিভিডি ওয়ান টু করে ইনপুট করা আছে। তো আর এল সিস্টেম করা আছে। আর এ দিলে তোমার আর এ দিলে হচ্ছে গিয়ে বক্স চলবে, অনলি বক্স। ওখানে আর এ দিলে horn tweeter চলবে না বা ডাইরেক্ট আউটপুট পাওয়া যাবে না। আর এল এ দিলে ডাইরেক্ট আউটপুট পাওয়া যাবে, সঙ্গে horn tweeter চলবে, কিন্তু এল এ দিলে বক্স চলবে না। মানে আর এল ভাগ করা আছে, আর এ box, L A horn tweeter, সঙ্গে ডাইরেক্ট আউটপুট পাওয়া যাবে। তো একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাবো, ঠিক আছে। তো ভিডিওটা বেশি লং করবো না। আর আমি ছোটো স্পিকারে চালাচ্ছি, আমার আট ইঞ্চি স্পিকারে বাজাচ্ছি, ঠিক আছে, তার জন্যে বেসটা হয়তো অনেকটা বোঝা যাবে না। তো হেডফোন ইউজ করবেন, আশা করি যতটুকু কোয়ালিটি বুঝতে পারবেন। আর বক্স লাইনে horn tweeter চালাবো, তাই একটু বেস যেতে পারে, ঠিক আছে, কিন্তু ইউনিট বা ফোর ফিফটি সেভেন ফিফটি টুইটারে কোনো বেস যাবে না, বেস কাট। আর আরেকটা খাসিয়াত হচ্ছে কি, আমার প্রেসার বোর্ডের কোনো নয়েজ পাবে না, ঠিক আছে। বক্স লাইন বা horn tweeter লাইনে কোনো নয়েজ পাবে না, বা হামিং যে একটা আওয়াজ হয়, তো যতটুকু থাকে একটা বেসের নয়েজ সামান্য সেটা থাকতে পারে, কিন্তু একদম যে জোরে বুঝতে পারবেন না, এতটাই হামিং থাকবে না, ঠিক আছে। তো একটা টেস্টিং ভিডিও নিয়ে দেখাচ্ছি, প্রথম বক্স লাইনটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, প্রথম বক্স লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। তো এ আর বি দুটো বেস দিয়েছি, ঠিক আছে, এ আর বি, এ আর বি দুটো আছে, ঠিক আছে। তো এ আর বি দিয়ে স্ট্রোক পাবেন, ওয়েটও পাবেন। যদি আরও ওয়েট লাগে তখন এ বি সি তিনটে তুলবেন, ঠিক আছে, তিনটে তুলবেন, এটা সামান্য কমিয়ে রাখবেন, বিটা সামান্য কমিয়ে রাখবেন, ঠিক আছে। আর মাস্টারটা দেখুন কত অল্পতেই প্রেসারটা হাই হচ্ছে।
Sushovan Remix.
তো দেখা পাচ্ছেন বন্ধুরা, এ আর বি দিলে হচ্ছে কি স্ট্রোকও পাবেন, ওয়েটও পাবেন। যদি ওর থেকে কাছে বেশি ওয়েট লাগে তাহলে সিটা তুলতে পারেন। আর এটা হাই লো সিস্টেম আছে, হাই করলে বেসটা আরও হাই হয়ে যাবে। তো এবার horn tweeter লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। তো horn লাইনটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা হর্নের মাস্টার দিচ্ছি, এটা টোন, তো এটা টোন আছে, ঠিক আছে। এটা হর্নের মাস্টার, সামান্য মাস্টার দিলে একদম প্রেসার হাই করা আছে, ঠিক আছে। আর tweeter লাইনটা দেখুন, ঠিক আছে, সাউন্ড কোনো জড়াবে না, ঠিক আছে, গ্যারান্টি সাউন্ড জড়াবে না। তোমরা tweeter লাইনটা দেখুন, ঠিক আছে, সামান্য মাস্টার দিচ্ছি। বক্সের সার্ফটা দেখুন, বক্সে চলছে তাই সার্ফটা দেখুন, সুন্দর সার্ফ পাবেন, ঠিক আছে বন্ধুরা। যদি এরকম কারোর প্রেসার বোর্ড লাগে আমাদের ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। sp audio, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে sp electronics, ঠিক আছে। এছাড়াও এখানে horn প্রেসার, বাড়িতে বাজানোর জন্য ছোটো প্রেসার বোর্ড, amplifier তৈরি ও রিপেয়ারিং করা হয়। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ বন্ধুরা।